সুন্দরবন সংলগ্ন বলেশ্বর নদীতে গাছের গোড়া জাকি জাল দিয়ে বের দিয়ে তারপরে মাছ ধরা হইতেছে। এই গাছের গোড়ার ভিতরে গলদা চিংড়ি মাছ, কাটালি চিংড়ি, গোদা চিংড়ি এই মাছগুলি পাওয়া যাইতেছে। পাশাপাশি পার্শে মাছ আর ট্যাংরা মাছ পাওয়া যাইতেছে। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি এই বেড়ে মাছ পাওয়া যাবে এবং ভিডিও আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আইসে প্রথম বেড়ে তেমন একটা মাছ পাওয়া যায়নি, দ্বিতীয় বের দেওয়া হবে। যে জায়গাটা এইবার বের দেওয়া হবে ওই জায়গাটায় গাছের গোড়া অনেক এক জায়গায়, ওই জায়গায় মাছ আছে, এটা নিঃসন্দেহে বলা যায়। কারণ এই নদী চরে যদি মাছ না থাকে তাহলে নদীর অন্য যে চরগুলি আছে সেই চরে মাছ পাওয়া যাবে না বললেই চলে। এখানে মাছ পাওয়া যাবে। আমরা দ্বিতীয় বেরটা এই গাছের গোড়াগুলিতে দিতেছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করছি এই গোড়ায় মাছ পাওয়া যাবে এবং আপনাদেরকে সেই দৃশ্য আমরা শেষ পর্যন্ত দেখাবো। ওই পাশের গোড়াটা আরো বড়,
মানে স্ট্যান্ডার্ড ধরছে।
এই দিকটা টানলে মনে হয় ভালো হয়, নাইলে আমার জন্য বিপরীত হয়ে যায়। এইদিকে মানে দক্ষিণ দিয়ে আমি ধরতে পারি না, এদিকে টানতে পারি।
এই বেরও তেমন কোনো মাছ আসলো না। এখন আমার মনে হয় এই গুণে নদীর এই যে চরগুলি আছে এই চরে তেমন একটা মাছ নাই। যেহেতু আমরা পরপর দুইটা বের দিলাম আর দুইটা বেরের দৃশ্য আপনাদের দেখাইলাম, তেমন কোনো মাছ আসলো না। যাই হোক, তারপর আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।